Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের WB SSC group C এবং গ্রুপ ডির যে ফুল নোটিফিকেশন সেটা কিন্তু আজকে বের হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত এই নোটিফিকেশনটা তোমাদের আগামীকাল অর্থাৎ 16ই সেপ্টেম্বর কিন্তু প্রকাশিত হতে চলেছে। এছাড়া তোমাদের আগামীকাল থেকেই অর্থাৎ 16ই সেপ্টেম্বর থেকে এই গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপও শুরু হতে চলেছে। অনলাইনে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সুতরাং তোমরা যারা আবেদন করতে চাইছো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করে নেবে। আর তোমাদের পরীক্ষাটাও কিন্তু মোটামুটি খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। মোটামুটি ডিসেম্বর মাসে কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যে এক্সাম সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। তো আজকে আমরা এই ক্লাসে তোমাদের এই WB SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা সিলেবাস অনুযায়ী 30টি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছে। তো দেখো, আজকে এটি আমাদের সেট নাম্বার 12। এর আগে কিন্তু অলরেডি আমাদের 11খানা ক্লাস হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন রাত 9টায় কিন্তু আমরা চেষ্টা করছি এই ক্লাসটি কন্টিনিউ করার জন্য। ওকে, তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, সত্যজিৎ রায়ের প্রথম সিনেমা পথের পাঁচালী এটি কবে মুক্তি পায়? দেখো, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিকের প্রশ্ন, আর এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে দেবে। তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে 1955, অর্থাৎ 1955 সালে কিন্তু সত্যজিৎ রায়ের যে প্রথম সিনেমা পথের পাঁচালী এটি কিন্তু মুক্তি পেয়েছিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 2 নম্বর, স্বাস্থ্যসাথী প্রকল্প এটি কবে চালু হয়? স্বাস্থ্যসাথী প্রকল্প এটি কবে চালু হয়? 2016, 2018, 2020 নাকি 2014? তো দেখো, পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প এই স্বাস্থ্যসাথী প্রকল্প। তো এটি কিন্তু চালু হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে 2016 সালে। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন, এটিও জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বোরলগ পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কৃষি, গণিত, বিজ্ঞান নাকি সাহিত্য? তো দেখো, কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, এখানে সুন্দর করে একটি তালিকা দেওয়া রয়েছে যে কোন কোন পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়। তো এটি দেখার আগে দেখে নাও এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। বোরলগ পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে কৃষি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখে নাও কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। তো এই তালিকাগুলো তোমরা কিন্তু পারলে খাতায় নোট করে রাখবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে তোমাদের কিন্তু সুবিধা হবে। তো দেখো, অ্যাবেল পুরস্কার এটি গণিতের ক্ষেত্রে দেওয়া হয়, জ্ঞানপীঠ পুরস্কার এটি সাহিত্য জগতে দেওয়া হয়। নেক্সট দেখো, অস্কার, বাফটা, দাদাসাহেব ফালকে পুরস্কার এগুলো সিনেমা বা চলচ্চিত্র ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, নেক্সট দেখো দ্রোণাচার্য পুরস্কার, এটা কিন্তু পরীক্ষাতে প্রচুরবার এসেছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি দেওয়া হয় খেলাধুলায় যারা প্রশিক্ষণ করায় বা যারা খেলাধুলার কোচ তাদেরকে এই পুরস্কারটা দেওয়া হয়। ওকে, গ্র্যামি পুরস্কার দেওয়া হয় সঙ্গীত বা মিউজিকের ক্ষেত্রে, ম্যান বুকার পুরস্কার ইংরেজি উপন্যাস এবং কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানের জনপ্রিয়তার ক্ষেত্রে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই তালিকাটি। ওকে, এগুলো থেকে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে। নেক্সট দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন করছো, তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে কিন্তু অনলাইনে বেস্ট প্রিপারেশন দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গের সেরা প্রিপারেশন। তো অলরেডি 10ই সেপ্টেম্বর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ কিন্তু শুরু হয়েছে। ওকে, একদম নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ, প্রত্যেক দিন কিন্তু ক্লাস চলছে, সপ্তাহে 7 দিনই ক্লাস চলছে। যেহেতু পরীক্ষা মোটামুটি হাতে আর 3 মাসের মতো সময় রয়েছে, তো আমরা কিন্তু পরীক্ষার 1 মাস আগেই পুরো তোমাদের সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। তো দেখো তোমরা আমাদের এই ব্যাচে কী কী পাবে। তোমরা এই ব্যাচে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে অফিসিয়াল সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় বা টপিক ধরে ধরে তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে, PDF পেয়ে যাবে, প্রত্যেক দিন মক টেস্ট পেয়ে যাবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোন কোন বিষয় পাবে? সম্পূর্ণ জিকে, এই জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে। বিগত 2 থেকে 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে এবং গণিত ও ইংরেজি একদম বেসিক লেভেল থেকে, কারণ গণিত ও ইংরেজি অনেকেরই কিন্তু অসুবিধা থাকে, তো এগুলো একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের কিন্তু এই ব্যাচে করিয়ে দেওয়া হবে। ওকে, তো পরীক্ষা মোটামুটিভাবে হাতে আর 2 থেকে 3 মাস সময় রয়েছে, তো তোমাদের পরীক্ষার আগে আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে সুন্দর করে কিন্তু রিভিশন করিয়ে দেবো। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই এবং পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি। তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, CRP একাডেমির নাম্বারটা একটু টুকে নাও, 9647553612, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি জেনজি প্রজন্মের আন্দোলনের প্রভাবে, জেনজি প্রজন্ম বলতে যারা তরুণ প্রজন্ম, ওকে, যাদের জন্ম 1997 থেকে 2007-এর মধ্যে, তো সেই সব প্রজন্মের ছেলেমেয়েরা আন্দোলন করে কোন দেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করলেন? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের। তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি কিন্তু নেপালে এটি ঘটেছে। নেপালের প্রধানমন্ত্রী সম্প্রতি কিন্তু পদত্যাগ করেছেন এবং নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? নতুন প্রধানমন্ত্রী হয়েছেন সুশীলা কার্কি। এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ওকে, নতুন প্রধানমন্ত্রী কাকে দায়িত্ব দেওয়া হয়েছে? প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি নেপালের সুশীলা কার্কিকে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষাতে মোটামুটি 10 থেকে 12টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থাকবে।
নেক্সট দেখো, সম্প্রতি খবরে আসা মতুয়া সম্প্রদায় মূলত ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? এই যে মতুয়া সম্প্রদায়, এদের মূলত কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ওকে, পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ সম্প্রদায় হচ্ছে মতুয়া সম্প্রদায়। নেক্সট দেখো 6 নম্বর, খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি ভারত কোন দলকে হারিয়ে 2025 স্যাফ অনূর্ধ্ব 17 ফিমেল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে? বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান? তো দেখো সম্প্রতি ভারতবর্ষ কিন্তু নেপালকে হারিয়েছে, নেপালকে হারিয়ে এই 2025 স্যাফ অনূর্ধ্ব 17 এই মহিলা চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে ভারতবর্ষ। এই যে ভারতবর্ষের সব মেয়েরা জিতেছে। ওকে, তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন। সম্প্রতি ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 2026 এটি কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? অর্থাৎ আগামী বছর এটা ভারতবর্ষের কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে? দিল্লি, ব্যাঙ্গালোর, গুয়াহাটি নাকি জয়পুর? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কতগুলো সঠিক হচ্ছে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে আগামী বছর অর্থাৎ 2026 সালে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এটি অনুষ্ঠিত হবে ভারতবর্ষের দিল্লিতে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, সম্প্রতি কবে পশ্চিমবঙ্গ পুলিশ দিবস উদযাপিত হয়ে গেল? এটাও কিন্তু প্রচুরবার পরীক্ষাতে এসেছে। তো দেখো সম্প্রতি 1 সেপ্টেম্বর, মনে রাখবে যে 1 সেপ্টেম্বর, এখানে অপশনগুলো মিসিং রয়েছে, একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে। এটা হবে মনে করো 1 সেপ্টেম্বর, এটা হবে 5ই সেপ্টেম্বর, ওকে, এটা হবে 7ই সেপ্টেম্বর, এটা হবে 9ই সেপ্টেম্বর। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 1 সেপ্টেম্বর। সম্প্রতি 1 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে পুলিশ দিবস কিন্তু উদযাপিত হয়ে গেল এবং 1 সেপ্টেম্বর মানে 1 সেপ্টেম্বর এই দিনটাকে পুলিশ দিবস হিসাবে কিন্তু ধরা হয়। নেক্সট দেখো 9 নম্বর, প্রত্যেকটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি সেপ্টেম্বর 2025-এ ইসরায়েল কোন স্পাই স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে? তো দেখো সম্প্রতি এই মাসেই সেপ্টেম্বর মাসেই ইসরায়েল কোন স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ওফেক 19। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, সঙ্গম সাহিত্য এটি কোন ভাষার সাথে যুক্ত? সংস্কৃত, পালি, তামিল নাকি প্রাকৃত? দেখো জিকে বা ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি জিকেরও প্রশ্ন ধরা যায় অথবা ইতিহাসের প্রশ্নও কিন্তু ধরা যায়। তো সঙ্গম সাহিত্য মনে রাখবে সবসময়, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান একটি কালচার, অর্থাৎ তামিল ভাষার সাথে যুক্ত সঙ্গম সাহিত্য। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 11, কথাকলি এটি কোথাকার লোকনৃত্য? কেরল, অসম, মণিপুর নাকি উড়িষ্যা? তো দেখো এই যে বিভিন্ন নাচগুলো, এগুলো কিন্তু পরীক্ষাতে হামেশাই আসে। তো কথাকলি এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সঠিক উত্তর হয়ে যাবে কেরলের লোকনৃত্য। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ ধ্রুপদী নৃত্য যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো কত্থকটা কিন্তু পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত্থক এটি কোথাকার লোকনৃত্য? সঠিক উত্তর হবে উত্তর ভারত। কুচিপুড়ি এটা হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, ভরতনাট্যম এটা হয়ে যাবে তামিলনাড়ু, মোহিনীঅট্টম এটা হয়ে যাবে কেরল এবং মণিপুরি এটা হয়ে যাবে মণিপুরের গুরুত্বপূর্ণ একটি নৃত্য। ওকে, নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, গ্রামীণ কর্মসংস্থান প্রতিষ্ঠার জন্য জওহর রোজগার যোজনা শুরু হয় কবে? গ্রামীণ কর্মসংস্থান প্রতিষ্ঠার জন্য জওহর রোজগার যোজনা শুরু হয় কবে? তো মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে 1989 সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, শ্রী চৈতন্যদেব কার কাছে দীক্ষা নেন? শ্রী চৈতন্যদেব তিনি কার কাছে দীক্ষা নেন? উপগুপ্ত, কবির, ঈশ্বরপুরী নাকি গোশাল? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে শ্রী চৈতন্যদেব তিনি হচ্ছেন ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নেন এবং অশোক উপগুপ্তের কাছে দীক্ষা নেন। দেখো ব্রেকেটে অশোক লেখা আছে, এই পরীক্ষারও যেহেতু পরীক্ষাতে আসে যে অশোক তিনি কার কাছে দীক্ষা নেন, সঠিক উত্তর হবে উপগুপ্ত। আর শ্রী চৈতন্যদেব তিনি হয়ে যাবেন ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নেন। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এইখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন কী রয়েছে, ইতিহাস থেকে প্রশ্ন, ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনের চেকের মতো, এই উক্তিটি কার? সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস নাকি জওহরলাল নেহেরু? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনের চেক, এই উক্তিটি করেছেন মহাত্মা গান্ধী, বিখ্যাত এই উক্তি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15, ওয়েলফেয়ার স্টেটের চিন্তা ভারতের সংবিধানের কোথায় বলা হয়েছে? দেখো ভারতীয় সংবিধানে ওয়েলফেয়ার স্টেট এর চিন্তাভাবনা বা এই সম্পর্কে বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে প্রত্যক্ষ নীতিসমূহে, রাজনীতির প্রত্যক্ষ নীতিসমূহে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো 16, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে প্রচুরবার এই প্রশ্নটি এসেছে যে ভারতবর্ষের যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আগে তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা হতো, 5 বছরের একটা পরিকল্পনা নেওয়া হতো, কিন্তু এখন এটা উঠে গেছে। তো যখন স্বাধীনতার পর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তারপরে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। তো এই যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে মহলানবিশ মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ফার্স্টটা হয়ে যাবে হ্যারডোমার মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। তাহলে এটা হয়ে যাবে 1 নম্বর মানে ফার্স্ট, এটা হয়ে যাবে 2 বা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ মডেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 17, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারো কণ্ঠস্বর চেনা যায় তার কি দ্বারা? কারো কণ্ঠস্বর চেনা যায় তার কি দ্বারা? তীক্ষ্ণতা দ্বারা, গুণ দ্বারা, নাকি তীব্রতা দ্বারা, নাকি প্রাবল্য দ্বারা? সঠিক উত্তর কী হবে? তো দেখো কারো কণ্ঠস্বরটা চেনা যায়, সঠিক উত্তর হয়ে যাবে গুণ বা জাতি দ্বারা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 18, কোষের যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটা কে আবিষ্কার করে? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের বিজ্ঞান থেকেও কিন্তু মোটামুটি গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষাতেই গড়ে 5 থেকে 7টা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে 30টা প্রশ্নের মধ্যে। ওকে, তো বিজ্ঞানের এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো একটা কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজম থাকে, কোষপর্দা থাকে। তো এই যে নিউক্লিয়াস, এটাকে বলা হয় নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস বা কোষের মস্তিষ্ক, এটি কে আবিষ্কার করেছিল? Robert Peine, Darwin, Robert Hooke নাকি রবার্ট ব্রাউন? তো সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিয়াস এটি আবিষ্কার করেছিল রবার্ট ব্রাউন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। নেক্সট দেখো 19, পিনকোড এটি কবে থেকে চালু হয়? পিনকোড এটি কবে থেকে চালু হয়? 1970, 1972, 1980 নাকি 1983? তো দেখো পিনকোড এটি চালু হয়, সঠিক উত্তর হয়ে যাবে 1972 সালে। এই যে আমরা বিভিন্ন পিনকোড দেই 733, ওকে, 345, তারপরে 123, এই যে বিভিন্ন পিনকোডগুলো রয়েছে, তো এই পিনকোডগুলো চালু হয়, সঠিক উত্তর হয়ে যাবে 1972 সাল থেকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 20, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা কবে চালু হয়? কার আমল থেকে? ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা এটি কবে থেকে চালু হয়?
তো দেখো ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা এটি কিন্তু শেরশাহের আমল থেকে চালু হয়। ওকে, অপশন এটা সি হবে, সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আর একটা প্রশ্ন এই সংক্রান্ত আসে যে রেশন ব্যবস্থার প্রচলন কে করে? তো এই যে এখনও কিন্তু সেই রেশন ব্যবস্থাটা রয়ে গেছে, তো এই রেশন ব্যবস্থার প্রচলন করেন আলাউদ্দিন খলজি। তো এগুলো কিন্তু এখনও প্রশ্ন আসে পরীক্ষাতে, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 21, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঘড়ির কাঁটার গতি এটি কি গতি? এই গতিটাকে কি গতি বলা হয়? রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি নাকি কোনোটি নয়? তো দেখো এই যে ঘড়ির কাঁটার গতি এটা কি এই যে এইভাবে কিন্তু যাচ্ছে, দেখো ছবির মাধ্যমে এখানে বোঝানো রয়েছে। তাহলে এটা কিন্তু হয়ে যাবে ঘূর্ণন, মানে ঘুরছে, এটা হয়ে যাবে ঘূর্ণন গতি কিন্তু। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে ঘড়ির কাঁটার গতি এটা কি গতি? ঘড়ির কাঁটার গতি এটা হয়ে যাবে একটি ঘূর্ণন গতি। নেক্সট দেখো 22 নম্বর, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন কে? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি আবারও বলছি বাছাই করা প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এই যে সতনামী বিদ্রোহটা, এই বিদ্রোহটা হয়েছিল ঔরঙ্গজেবের আমলে। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সতনামী বিদ্রোহ এটা কিন্তু ঔরঙ্গজেবের আমলে হয়েছিল। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলমের দাগ মোছার জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? কলমের দাগ মোছার জন্য সঠিক উত্তর হয়ে যাবে অক্সালিক অ্যাসিড ব্যবহার করা হয়, অক্সালিক অ্যাসিড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25, বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? বায়ুমণ্ডলীয় চাপ এটা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইড্রোমিটার, থার্মোমিটার, ব্যারোমিটার নাকি সিসমোগ্রাফ? তো দেখো বায়ুমণ্ডলীয় চাপ এটা পরিমাপ করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? অশ্বঘোষ, চরক, সুশ্রুত নাকি কালিদাস? তো দেখো আয়ুর্বেদের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে চরককে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং পাশাপাশি মনে রাখবে শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? শল্য চিকিৎসার জনক বলা হয় সুশ্রুতকে। নেক্সট দেখো 27, ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? তো দেখো ভুটানের দীর্ঘতম নদীর নাম, সঠিক উত্তর হয়ে যাবে মানস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে, আমাদের প্রতিবেশী আরেকটি রাষ্ট্র শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার দীর্ঘতম নদী কি? শ্রীলঙ্কার দীর্ঘতম নদী হয়ে যাবে মহাবলী গঙ্গা। ওকে, আর ভুটানের দীর্ঘতম নদী হয়ে যাবে মানস। দেখো এগুলো কিন্তু পৃথিবীর ভূগোল থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো 28, ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল কবে?
খুবই সহজ একটি প্রশ্ন। তো দেখো, ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল 1908 সালে, 1908, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পাশাপাশি এটাও মনে রাখবে যে ভগৎ সিংয়ের ফাঁসি হয়েছিল 1931 সালে। নেক্সট দেখো 29 নম্বর প্রশ্ন, গোবি মরুভূমি এটি কোথায় অবস্থিত? তো দেখো গোবি মরুভূমি এটা কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ মরুভূমি, এশিয়ার একটি বৃহত্তম মরুভূমি, দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। তো গোবি মরুভূমি সঠিক উত্তর হয়ে যাবে এটি মঙ্গোলিয়াতে অবস্থিত। তো এই যে অবস্থানগুলো, এই অবস্থানগুলো কিন্তু পরীক্ষাতে আসে, ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো আজকের এই প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন, বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? মনে করো এটা একটা নদী, ওকে, নদী রয়েছে, এখানে উঁচু করে বাঁধ দেওয়া আছে। তো এই যে বাঁধের জলে, মানে এখানে জলটা কিন্তু আটকে রয়েছে, তো এই বাঁধের জলে এখানে কোন শক্তি সঞ্চিত থাকে? গতিশক্তি, তাপশক্তি, স্থিতিশক্তি নাকি আলোক শক্তি? তো দেখো এখানে যে শক্তিটা রয়েছে এটা কিন্তু স্থিরভাবে রয়েছে, সুতরাং এটি হয়ে যাবে একটি স্থিতি শক্তি। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? সঠিক উত্তর হয়ে যাবে স্থিতি শক্তি, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। তো এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রথমেই তোমাদেরকে যেটা বললাম যে অলরেডি আমাদের 10ই সেপ্টেম্বর থেকে নতুন একটি কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। ওকে, তো এই ফাউন্ডেশন ব্যাচে প্রত্যেকটা বিষয়ের টপিক ধরে ধরে ক্লাস, পিডিএফ, প্রত্যেক দিন mock test, live doubt clearing class, অর্থাৎ যা যা প্রয়োজন পরীক্ষা প্রস্তুতির জন্য সমস্ত কিছু কিন্তু পরীক্ষার এই শেষ মুহূর্তে করানো হচ্ছে। এবং তোমাদের পরীক্ষা ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা আছে। পরীক্ষার এক মাস আগেই আমরা কিন্তু পুরো সিলেবাসটি কমপ্লিট করিয়ে সুন্দর করে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। কোন কোন বিষয় দেখো, সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে। তো এগুলো কিন্তু এই ব্যাচে তোমরা পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে বা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস। ধন্যবাদ।